বাংলাদেশের ইতিহাসে এই প্রথম মাটি খুরলে পাওয়া যাচ্ছে রাশি রাশি সোনার কয়েন এবং সোনার টিকা। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে রাত দিন পরিশ্রম করেই যাচ্ছে স্বর্ণের উদ্দেশ্যে এবং স্বর্ণ খোঁজার জন্য। দূর থেকে দেখলে মনে হয় যেন আকাশে লক্ষ তারার মেলা, আসলে সেটি নয়। এখানে স্বর্ণ খোঁজার উদ্দেশ্যে সবাই গভীর অন্ধকার রাতে মোবাইল লাইট এবং চার্জার লাইট নিয়ে সবাই সোনা খোঁজা নিয়ে ব্যস্ত। দূর থেকে ভিডিওটি অসাধারণ দেখতে লাগতেছে। অক্লান্ত পরিশ্রমের ফলে কেউ পাচ্ছে, আবার কেউ কারো পরিশ্রম বৃথা যাচ্ছে। তবুও নির্লসভাবে সবাই পরিশ্রম করেই যাচ্ছে, যদি তার ভাগ্যে লেগে যায়। লক্ষ তারার মাঝে যেমন একটি চাঁদ, তেমনি হাজার হাজার মানুষের মধ্যে হয়তো দুই একজন পায় খুঁজে তার কাঙ্ক্ষিত সোনার মোহর বা সোনার কয়েন। ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার কাতিহার গ্রামে RRB ভাটায়। তবে কিছুদিন আগে 144 ধারা জারি করা ছিল, মানুষ ভিড়তে দিত না। তবে এখন পরিস্থিতি অন্যরকম। মানুষের ভিড় সামলাতে না পেরে এখন রাত দিন শুধু অক্লান্ত পরিশ্রম করে হাজার হাজার মানুষের সমাগম। সেই একটাই উদ্দেশ্য, স্বর্ণের খোঁজে। অনেকে রাত দিন পরিশ্রম করেও পাচ্ছে না খুঁজে সোনা, আবার অনেকেই বিনা পরিশ্রমে চাবির রিং দিয়ে বা বাইকের চাবি দিয়ে খোঁচা মারলেই পেয়ে যাচ্ছে সোনা। তবে সেটা ভাগ্যের বিষয়, যার ভাগ্যে আছে সে পাচ্ছে, আবার যার ভাগ্যে নেই সে পাচ্ছে না। আপনিও আসতে পারেন আপনার ভাগ্যটাকে যাচাই করার জন্য। আপনার বাসা যদি আশেপাশে হয়ে থাকে বা আপনি যদি এখানে সোনা খোঁজার উদ্দেশ্যে এসে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আপনার কমেন্টের পরে আরেকজন উৎসাহিত হয়। এবং যারা যারা এখনও আসেননি আপনারাও আসতে পারেন আপনার ভাগ্যটাকে যাচাই করার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে এই তথ্যটি জানার সুযোগ করে দিবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখতেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি এখানে নিত্য নতুন gram Bangla র ভিডিও দিয়ে থাকি। এতক্ষণ থেকে ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।